দেখ তাহলে 4-3 যেটা হয়নি, হ্যাঁ তাহলে এখানে এরকমভাবে দেওয়া আছে যে এই মানটা কত সেটা বের করতে হবে, আমাদের এক্স এর মান দেওয়া আছে এটা। হ্যাঁ আচ্ছা এক্স থেকে তাহলে আমরা এখানে 3/2 পাওয়ার মানে কি একটা এক্স আছে একটা রুট এক্স আছে না, 3/2 পাওয়ার, 3/2 মানে কত? দেখ এক্স এর পাওয়ার 3/2, তারপরে সূচক করলে কি হবে একটা এক্স এর পাওয়ার 1 আর একটা কত এক্স এর পাওয়ার কত হাফ না, দেখ 1 প্লাস হাফ 3/2, তা এটা হচ্ছে এক্স আর পরেরটা কত হচ্ছে রুট এক্স না, তাহলে এক্স রুট এক্স এরকম ব্যাপারটা। এবার আচ্ছা দেখ এই পার্টটাকে আমরা কিভাবে রুট এক্স থেকে নিয়ে আসবো, এক্স এখানে দেওয়া আছে 2ab, আচ্ছা 3টাকে যদি আমরা এরকম ভাবে নেই 2 প্লাস 2 রুট 2 প্লাস আমি 1 নিলাম, দেখ কেন নিলাম পরের লাইনে দেখ এই যে 3 2 প্লাস 1 3 হয়ে গেল। তাহলে এক্স এর মানটা আমরা কি পাচ্ছি, 2টাকে আমরা এইভাবে লিখতেই পারি রুট 2 তার স্কোয়ার, রুট 2 স্কোয়ার মানে কত 2 প্লাস দেখ 2 ইন্টু এ, এ মানে আবার রুট 2, বি বলতে আবার 1 প্লাস বি স্কোয়ার, দেখ সূত্র পড়ে গেল, বোঝা গেল কি? তাহলে এখানে দেখ পুরোটাই সূত্র পড়ে গেল। তাহলে এখন সূত্র পড়লো এখানে কি হচ্ছে বল এখানে, তাহলে এক্স এর যে মানটা সেটা কত, এক্স এর যে মানটা সেটা কত হলো রুট 2 প্লাস 1 তার কি রে হোল স্কোয়ার না, এরকম এটা হচ্ছে এক্স এর মান। আচ্ছা আমাদের এক্স এর পাওয়ার কত কত লাগবে 3/2, তাহলে আমরা রুট এক্স কিন্তু পেয়ে গেলাম। এই দেখ এখানে রুট এক্স করলে স্কোয়ারটা থাকবে না, কিন্তু আমাদের রুট এক্স এর সাথে আবার এক্স গুণ, তাহলে আমরা একবারে করে নিচ্ছি। এক্স এর পাওয়ার কত 3/2 লাগে, তাহলে দুদিকে সূচকটা 3/2 কর, তাহলে এদিকে যদি এক্স এর সূচক 3/2 নেই তাহলে এদিকেও কত হবে রে রুট 2 প্লাস 1 তার স্কোয়ার, তার সূচক আবার কত হবে 3/2। মনে পড়ে ক্লাস 9 এর সেই সূচকের সূত্র কি হয়, এক্স এর পাওয়ার 3/2, এদিকে বল বল এটা, তাহলে কি হচ্ছে এই যে 2 2 কাটা চলে গেল না, 2 কাটা গেলে এই যে এটা গুণ হয়ে যায়, তাহলে হচ্ছে রুট 2 প্লাস 1, দেখ রুট 2 প্লাস 1 তার পাওয়ার কত রে, পাওয়ার হয়ে যাবে 3, বুঝতে পারলাম তো? তাহলে এখানে কত হচ্ছে রুট 2 প্লাস 1 তার পাওয়ার হচ্ছে 3। আচ্ছা এখানে দেখ আমরা x to the power 3/2 value পেয়ে গেলাম, এটা ভাঙায় দে a plus B whole কিউবের সূত্র, তাহলে কি হচ্ছে এ কিউব বল, এ কিউব, এ মানে হচ্ছে 2 তার cube plus 3 a square b মানে রুট 2 স্কোয়ার, বি মানে 1 plus 3 a b square, a মানে রুট 2 বি মানে 1 তার স্কোয়ার প্লাস বি স্কোয়ার কত হচ্ছে বি কিউব, তাই না, মানে 1 এর কিউব। এই দেখ কি করলাম, এ প্লাস বি হোল কিউবের সূত্র a cube plus 3 a square b plus 3 a b square plus কত বি কিউব।
হলো। এই অঙ্ক একটু অন্য ধরনের আমি করে দিয়েছিলাম এর আগে, x to the power 3 by 2। আচ্ছা, এখানে ক্যালকুলেট কর, রুট টুর কিউব মানে রুট টু তিনবার, রুট টু ইন্টু রুট টু মিলে কত? টু। টু এর সাথে আবার রুট টু, তার মানে কত হচ্ছে? 2 root 2। Root two পেয়ে গেলাম। পরেরটা বল, প্লাস, আচ্ছা রুট টুর স্কোয়ার মানে কত? টু। তাহলে রুট টুর স্কোয়ার হচ্ছে টু, তার সাথে থ্রি গুণ, তাহলে কত হচ্ছে? সিক্স হলো। প্লাস পরেরটা বল, 3 রুট টু ইন্টু ওয়ান, তার মানে 3 রুট টু, তাই না? আবার প্লাস কত রে? ওয়ানের কিউব মানে ওয়ান। তাহলে আমরা যেটা দেখতে পাচ্ছি যে x to the power 3 by 2 এর যে ভ্যালু সেটা কত রে? কত হচ্ছে এখানে? দেখ, ছয় যোগ এক সাত, তাহলে হচ্ছে সেভেন প্লাস হচ্ছে কত? দেখ, এখানে তিনবার, এখানে হচ্ছে দুইবার, তাহলে কয়বার? পাঁচবার।
পাঁচবার।
তাহলে কত? 5 root 2। তাহলে এটা আমরা ভ্যালুটা পেয়ে গেলাম। তাহলে আমাদের এই যে রুটের পার্টটা লাগছে না, হ্যাঁ, আমরা একবারে মানটা বসিয়ে দিতে পারবো। হ্যাঁ, তাহলে সুতরাং এবার বের কর, x to the power 3 by 2 plus one by x to the power 3 by 2 হলো।
দাদা, দেখা যাচ্ছে।
আচ্ছা, এই মানটা লাগবে, এই মানটা সরে যা একটু, তাহলে এই মানটা আমাদের লাগবে।
গরম হয়ে গেছে।
আচ্ছা, আমরা এখানে আরও ক্যালকুলেট করতে পারি, দেখা যে x to the power 3 by টুর মান আমরা পেয়ে গেলাম এটা, তাহলে এটা তো নিচে আছে। আচ্ছা, মানটা বসিয়ে দিই আগে। তাহলে x to the power 3 by টুর হচ্ছে সেভেন প্লাস কত রে? 5 রুট টু,
আমি তো কিছু দেখতে।
এইটা থাকলো একটা, প্লাস পরেরটা হচ্ছে 1 by 7 plus 5 root 2 থাকলো। তাহলে এটা আলাদা আছে, এটা মানে করণী করবো। দেখ, করণী করলে কি হয় রে? 7 প্লাস 5 রুট 2 আছে, কি করতে হবে? উপর নিচে তার বিপরীত, তাহলে কত? 7 মাইনাস 5 রুট 2 দিয়ে কি গুণ করবো, করে দে। তাহলে এখানে হচ্ছে 7 প্লাস 5 রুট 2, আবার এখানে কত হচ্ছে? 7 মাইনাস 5 রুট 2 দিয়ে গুণ করছি, দেখা, আর নিচেও কত? একটা 7 প্লাস 5 রুট 2, আর একটা 7 মাইনাস 5 রুট 2। আচ্ছা, তাহলে উপরে কি থাকলো আমাদের? দেখবি, 7 প্লাস 5 রুট 2, এখানে দেখা উপরে, উপরে তো 7 মাইনাস 5 রুট 2 থাকলোই। আচ্ছা, নিচে বলতো কত রে? নিচে কত দেখ তো, a plus b a minus b না? তাহলে a square minus b square, a square, a বলতে এখানে কত? সেভেন, তাহলে সাথে স্কোয়ার করলে সাথে স্কোয়ার হচ্ছে 49, তাই না? একবারে করে দিচ্ছি কিন্তু, 49 মাইনাস বি স্কোয়ার মানে বল, বি স্কোয়ার মানে কত? 5 রুট টুর স্কোয়ার। আচ্ছা, 5 রুট টু স্কোয়ার মানে পাঁচের স্কোয়ার কত? 25। আর রুট টু স্কোয়ার কত? রুট টুর যে স্কোয়ার সেটা হচ্ছে টু, তাহলে 25 গুণন দুই কত? 50 না? তাহলে মাইনাস কত হচ্ছে? 50। দেখ, এটা পাচ্ছি কিন্তু।
তাহলে নিচে a plus b, a minus b, a square minus b square, তাহলে 7-এর স্কোয়ার হচ্ছে 49 গেল, 5 √2 স্কোয়ার করলে 50 হলো। আচ্ছা এখানে শুনবি, তাহলে 7 প্লাস 5 √2 তো সামনে আছেই, এখানে তাকাবি। আচ্ছা এখানে যদি করিস 49-এর থেকে 50 বিয়োগ, তার মানে -1, তাহলে সেই -1টা এখানে মিশে যাবে না, তাহলে -1 দিয়ে এটা গুণ করতে হচ্ছে, তাহলে কত হবে উপরে বলতো? মাইনাস হয়ে যাবে 7, দেখ মাইনাস দিয়ে গুণ হয়ে গেল কিন্তু -7, আর মাইনাস অফ মাইনাস হচ্ছে প্লাস 5 √2। তাহলে দেখ এই যে -7 প্লাস 7 কেটে গেল, 5 √2 5 √2, তার মানে হচ্ছে 10 √2, সেটাই হচ্ছে উত্তর। খুব ভালো অঙ্ক, খুব ভালোভাবে করে নেবে।
সেই ভালো অঙ্ক দেখে।
হ্যাঁ।